আজকে ছিল পবিত্র জুম্মার দিন, মানে শুক্রবার। আজকে আমরা বাসায় মোরগ পোলাও রান্না করে খেয়ে ছেলেমেয়ের বাবা চলে গেছিল ব্যবসার কাজে একটু বাইরে। তারপরে তো আমরা মা মেয়ে একটু ঘুমিয়েছিলাম আর আমার বড় ছেলে টিভি দেখছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? তো এই যে আজকে জুম্মার দিন ছিল, আমরা বাসায় খাওয়া দাওয়া করে একটু হালকা ঘুমিয়ে তারপরে যখন ছেলে মেয়ের বাবা আসলো তখন আমরা চলে যাচ্ছিলাম আমার মায়ের বাসা। আমার মায়ের বাসা যেতে তো বেশি দূর না, আমার বাসার একটু দূরে। তো এই তো রিক্সায় করে আমরা সবাই চলে যাচ্ছিলাম। যাওয়ার পরে মনে হলো আমার মেয়েটার তো ওষুধ নেওয়া হয়নি, মানে হোমিও ওষুধ। আমার মেয়েটাকে একটু হোমিও ওষুধ খাওয়াই, যার কারণে এই তো দোকানে এসে দাঁড়িয়েছিলাম। আমাদের হাটপাড়ায় এই ডাক্তারটা অনেক ভালো, অনেক ভালো ওষুধও দেয়, আর সেটা আমার মেয়ের খুব ভালো কাজেও লাগে। আসলে দেখলাম যে বাচ্চারা শুধু বড় ডাক্তার দেখালেই তো হয় না, আসলে কম টাকার ওষুধ খেয়েও অনেক বাচ্চা সুস্থ থাকে। তো আমার মেয়েকে একটু নিয়ে এসেছিলাম এখানে আমার মেয়ের জন্য ওষুধ নিয়ে তারপরে চলে যাব আমার মায়ের বাসায়। তো এখানে আপনার ভাই গেছিল একটু পেঁয়াজু আনতে, যে আমার আম্মুর বাসায় নিয়ে যাব তাই। আর এই যে হোমিও ডাক্তারবাবু আমার মেয়েকে খুব ভালো মতো দেখে একটা ভালো ওষুধ দিল, সাথে আমাকেও একটু ওষুধ খাইয়ে দিয়েছিল। তারপরে এই তো ওষুধ খেয়ে ওষুধ নিয়ে তারপরে চলে যাচ্ছি আবার রিকশায় মায়ের বাসার উদ্দেশ্যে। আমাদের এলাকাটা পুরোটাই নদীমাতৃক। আর এই যে আমাদের এলাকার ডাক বাংলো, এখানে দূর দূরান্ত থেকে যারা আসে এখানে তারা এসে থাকে। আর এই যে দেখেছেন নদী যেহেতু বিশাল বড় হয়ে গেছে, যেহেতু নদী ভাঙছে, আর এখানে অনেকগুলো নৌকাও রাখা আছে, যেহেতু চর থেকে অনেক মানুষ এই দেশে চলে আসছে। তো এখানে আমরা নদী দেখতে দেখতে আর গল্প করতে করতে চলে যাচ্ছিলাম। আর এটা একটা বড় সাঁকো, আমাদের এটাকে সাঁকোও বলে আবার ব্রিজও বলে। এই তো আমরা চারজন মিলে চলে যাচ্ছিলাম। আর এখানে আমার মেয়ের হাসি দেখেছেন, বাবাকে পেয়ে সে তো মহা খুশি, আর সে সবসময় এরকম হাসি খুশি প্রাণবন্ত থাকে। আর আমার মেয়েটার হাসিটা এত সুন্দর, মাশাল্লাহ, সব কিছুই আল্লাহর রহমত। আর আমরা এই তো চলে যাচ্ছিলাম খুব মজা করতে করতে আর গল্প করতে করতে। আর এই তো বাড়ি ঘর সব এগুলো নদীর ধারে আছে। আবার আমাদের এখানে আছে পদ্মা নদীর পাশে থানা। সে থানাটা আপনাদেরকে দেখাতে ভুলবো না, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব আজকের ভিডিওতে। এই যে আমাদের থানার গেট, এটা গেট না, থানার অপোজিটে। আর এই যে নদী, সামনে নদী, আর এখানে কিন্তু অনেক খাবার আলা বসে। আর বিকাল হলে অনেক দূর দূরান্ত থেকে সবাই চলে আসে পদ্মা নদীর ধারে এই হাওয়া খেতে। আর এই যে এভাবে গল্প করতে করতে চলে আসলাম আমার সেই ছোট্টবেলার জায়গায়, মানে আমার হাই স্কুল। এই যে হাই স্কুল, এটা আমাদের গার্লস স্কুল। এইটাতে আমি পড়েছি 6 থেকে 10 পর্যন্ত। আমি এ রাস্তায় এতবার এসেছি কিন্তু একবারের জন্য হাঁপিয়ে উঠিনি। আর এই যে আমাদের স্কুল অ্যান্ড কলেজ, এটাতে আমার কলেজ ছিল। আর এই যে কলেজের সামনেই হচ্ছে আমার মায়ের বাসা। দেখছেন, গল্প করতে করতে চলে আসলাম আমার মায়ের বাসায়। আর এই যে আমার মেয়েটা কি সুন্দরভাবে তাকিয়ে তাকিয়ে সব কিছু দেখছে। আর আমাদেরকে তিনজনকে রেখে ছেলে মেয়ের বাবা চলে গেল অন্য কাজে। আর আজকে যেহেতু শুক্রবার, আমাদের দোকানটাও আজকে বন্ধ। এই যে করতে করতে চলে আসলাম। তো এখানে আমার ভাস্তি আর আমার আম্মু গেটটা আমাদের জন্য খুলে দিচ্ছিল। আমার মায়ের বাড়ির এলাকাটাও খুব সুন্দর, এটা একদিন আপনাদের অন্য কোনো ভিডিওতে দেখিয়ে দিব। আর এই যে আমার ছেলে দরজা ধরে ঝুলছিল। আর এই যে আমার ছোট্ট ভাস্তি আর আমার আম্মু আমাদের জন্য গেটটা খুলে দিল। আর এই যে ওরা দুই বোনে খেলছিল। আর এই যে এটা আমার ছোট্ট ভাস্তা। এই তো চলে আসলাম। আর এখানে এসে পেঁয়াজু নিয়ে এসেছিলাম আম্মুদের জন্য, সেটা আমরা খেয়ে নিচ্ছি। আর এই যে আমার খাওয়া দেখেন। তো আমার ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ফিরে আসবো আরও একটা নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার চ্যানেলটা ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন। আর আমার ভাইস্তা ভাস্তি আর আমার ছেলেমেয়ের জন্য সবসময় আপনারা দোয়া করবেন। আপনাদের দোয়াই হচ্ছে অনেক বড় অনুপ্রেরণা।